আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ত্বকের উজ্জ্বলতা। অনেক সময় আমাদের স্কিনে একটা কালচে একটা ভাব আসে বা ত্বকের যে উজ্জ্বলতা এটা নষ্ট হয়ে যায়। তো ত্বকের উজ্জ্বলতা নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমেই আমাদের জানার বিষয় যে ত্বকের যে উজ্জ্বলতা সেটা নষ্ট হয় কয়েকটি কারণ। যেমন যদি বড় ধরনের কোনো অসুস্থ হয়ে থাকে, শরীরে যদি কোনো ধরনের রোগ থেকে থাকে, সেই রোগাক্রান্ত কারণে অনেক সময় স্কিনের যে উজ্জ্বলতা এটা নষ্ট হয়। অনেক সময় ডায়াবেটিসের কারণে উজ্জ্বলতা নষ্ট হয়, অনেক সময় মানসিক চাপের কারণে উজ্জ্বলতা নষ্ট হয়। তারপর এরকম অনেক কারণ আছে। অনেক সময় আবহাওয়ার কারণে হতে পারে। যে আবহাওয়ার কারণে বলতে অনেকেই আছে যে প্রচণ্ড রোদের ভিতরে তার কাজ করা লাগে, তার পেশা অনেক রোদের ভিতরে, যার কারণে তার স্কিনের উজ্জ্বলতা নষ্ট হয়। শরীরের উজ্জ্বলতা নির্ভর করে মেলানোসাইটিস বা মেলানিন নামে একটা উপাদান আছে, যেটা আমাদের স্কিনের ওপরে অনেক সময় আমাদের স্কিনটা ফর্সা হবে কি কালো হবে কি স্কিনটা কেমন হবে, এটা নির্ভর করে মেলানোসাইটিস নামে একটা উপাদান। যখন এই মেলানোসাইটিসটা অনেক সময় ব্যাঘাত সৃষ্টি হয়, উৎপাদনে যখন ব্যাঘাত সৃষ্টি হয়, তখন আমাদের শরীরের একটা শুষ্ক ভাব বা একটা কালচে একটা ভাব অথবা সাদা একটা স্পটের মতো হয়ে যায়। অনেক সময় অনেকে বলে যে ভিটিলিগো বা সেতি, যেটা অনেকেই এটা সেতির মতো বলে ফেলে, সাদা সাদা একটা চাকা চাকার মতো দাগ দাগ হয়। এই যে স্পট, আসলে ভিটিলিগো বা সেতি যেটা, স্কিনে যে সাদা দাগ হওয়া মানেই যে ভিটিলিগো বা সেতি হবে এটা না, সাদা দাগ যে কোনো কারণেই হতে পারে। এখন মেলানোসাইটিস এই উপাদানটি যাদের কম উৎপাদন হবে শরীরে, স্কিনের উপরে তত বেশি সমস্যা দেখা দিবে। কালো কালো ছাপ ছাপ হতে পারে অথবা সাদাও হতে পারে। আর তার মানে যে সেতি এটা না। এখন কি কারণে আমাদের এই উজ্জ্বলতাটা নষ্ট হচ্ছে বা একটা সাদা দাগ আসছে বা কালো দাগ আসছে, এটা আমাদের বুঝতে হবে। হ্যাঁ, যদি শারীরিকভাবে প্রচণ্ড অসুস্থ থাকে, সেটা কারণে যদি এই সমস্যাটা দেখা দেয়, আমাদের সেটা আগে দূর করতে হবে। হ্যাঁ, যদি মানসিক চাপের কারণে এটা হতে পারে, মানসিক চাপটা দূর করতে হবে। যদি শরীরে আমাদের পানির স্বল্পতা থাকে, এটা দূর করা লাগতে পারে। হ্যাঁ, বিষয় সমস্যাটাকে আমাদের দেখতে হবে, তারপরে সেই সমস্যা অনুপাতে আমাদের ব্যবস্থা নিতে হবে।
অনেক সময় আমাদের বিভিন্ন রোগের কারণে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট নিয়ে থাকি। অনেক সময় সেই সব ট্রিটমেন্টের সাইড এফেক্টের কারণেও এরকম স্কিনের একটা উজ্জ্বলতা নষ্ট হতে পারে। আমাদের শরীরে যদি মেলানোসাইটিস বা মেলানিনের ঘাটতি থাকে বা সমস্যা থাকে, এই সমস্যাটা কাটিয়ে ওঠার জন্যে আমাদের হোমিওপ্যাথিতে অনেক ট্রিটমেন্ট আছে। আসলে হোমিওপ্যাথি নির্দিষ্ট কোনো রোগের উপরে ওইভাবে ট্রিটমেন্ট করে না, একটা রোগীর বিভিন্ন ধরনের লক্ষণ সমষ্টির উপর নির্ভর করে একটা ওষুধ সিলেকশন হয়। তারপরও যেহেতু মেলানোসাইটিস কে ইন্ডিকেট করে আমাদের একটি হোমিও খুব ভালো একটা কাজ করে, সেটা হচ্ছে বারবারিস অ্যাকোফাইলাম। বারবারিস অ্যাকোফাইলাম নামে একটি ওষুধ আছে, যেটা সরাসরি মেলানোসাইটিসের উপরে খুব ভালো একটা কাজ করে। যেটাকে আমরা রক্তের উজ্জ্বলতা হিসেবেও কাজ করতে পারি। আবার এই উজ্জ্বলতার জন্যে আমরা ভিটামিন হিসেবে, এটা আমি অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি বা কোনো নির্দিষ্ট বা ইন্ডিকেট করে বলছি না, শরীরে অনেক সময় ভিটামিন ই এর অভাবের কারণেও স্কিনের সমস্যাটা আসে। তো আমি ট্রিটমেন্ট ঠিক না, একটা টোটকার মতো একটু পরামর্শ দেব বা সহযোগিতা করতে পারি। সেটা হচ্ছে যে যাদের স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করতে চান বা একটু সুন্দর, আসলে কি যে ফর্সা মানেই যে সুন্দর সেটা না, একটা যদি গায়ের বরণ যদি কালো হয়ে থাকে, শ্যামলা হয়ে থাকে, স্কিনটা যদি সতেজ হয়ে থাকে, এটাই দৃষ্টি আকর্ষণ হতে পারে, একটা দৃষ্টিনন্দন হতে পারে। তো সেই স্কিনকে খুব সুন্দর ভালো রাখার জন্য আমি একটু পরামর্শ দেবো। সে হোমিওপ্যাথি ওষুধ Berberis aquifolium, Berberis aquifolium mother tincture আর vitamin E capsule 400, vitamin E capsule 400, এই দুইটা যে ক্যাপসুল আপনারা প্রতিদিন দুপুরে একটা করে খেতে পারেন। আর রাত্রে শোয়ার সময় বারবারিস অ্যাকোফাইলাম মাদার টিংচার হাতটা পরিষ্কার করে নেবেন, হাত পরিষ্কার করে নিয়ে সেখানে 15-20 ফোঁটা ওষুধ নেবেন, নিয়ে একটা vitamin E 400, vitamin E 400 capsule ভেঙে ওর সাথে ভালোভাবে মিশিয়ে ভালোভাবে নেড়ে নেবেন, নিয়ে আপনার স্কিনে বিভিন্ন জায়গায় এটা লাগাতে পারেন। তাতে হবে কি, রাত্রে শোয়ার সময় আপনি এই স্কিনটা যখন এটা লাগাবেন তখন আপনার ভিটামিন ই এবং বারবারিস অ্যাকোফাইলাম মাদার টিংচার যে উপাদান, এটা এই দুইটা আপনার শরীরের যে মেলানিটার ধ্বংস হচ্ছে বা ক্ষতি হচ্ছে, এইটাকে সতেজ করতে আবার সাহায্য করবে।
আর বারবারিস অ্যাকোফাইলাম সকালে এবং রাত্রে এটা 10 ফোঁটা একটু পানির সাথে মিশিয়ে খেতে পারেন। আর ভিটামিন ই 400 ক্যাপসুল এটা দুপুরে খাওয়ার পরে একটা করে খেতে পারেন। এটা মোটামুটি 15-20 দিন বা এক মাস এটা করতে পারেন। করলে আপনি দেখবেন যে আপনার শরীরের যে একটা স্কিনের যে সতেজতা এটা ফিরে আসছে। পাশাপাশি যদি ভিটিলিগো বা শ্বেতির জগতে কোনো সমস্যা আপনারা মনে করেন যে এটা একটা রোগ, তাহলে পরে হোমিওপ্যাথি পদ্ধতিতে যেভাবে ট্রিটমেন্টটা করা হয়, একটা লক্ষণ সমষ্টিক একটা রোগীর জন্য কোন নির্দিষ্ট একটা ওষুধ বলা যাবে না যে এই ওষুধেই এই রোগটা যাবে, এটা বলা যাবে না। একটা রোগের এবং একটা রোগীর বিভিন্ন ধরনের বর্ণনা মানে সম্মিলিত একটা ওষুধ সিলেকশন হবে। এক্ষেত্রে চিকিৎসার জন্য আপনাকে অবশ্যই কোনো ভালো ভালো একজন হোমিওপ্যাথির শরণাপন্ন হতে হবে। তো এই ছিল আজকের মতো পরামর্শ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কথা হবে আগামী কোনো বিষয় নিয়ে।